ভোট মিটতেই চোরা পথে প্রবেশের রমরমা বাগদা সীমান্ত দিয়ে ধৃত ছাব্বিশ জন বাংলাদেশি সহ দুই দালাল। লোকসভার ভোট পর্ব বাগদা সীমান্ত দিয়ে রমরমিয়ে শুরু হয়েছে ধুর পাচার। পুলিশের চোখ এড়িয়ে শয়ে শয়ে বাংলাদেশি দালাল ধরে এদেশে ঢুকে পড়ছে। ভারত থেকে বাংলাদেশেও চলে যাচ্ছে বলে অভিযোগ। শুক্রবার বিকেলে ও শনিবার সকালে ভারত থেকে চোরা পথে বাংলাদেশে যাওয়ার সময় বাগদার রণঘাট এলাকা থেকে ছাব্বিশ জন বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। পাচারের অভিযোগে দুই ভারতীয় দালালকেও গ্রেফতার করেছে পুলিশ। ধৃতরা সকলেই ভারত থেকে চোরা পথে বাংলাদেশে যাবার জন্য এসেছিল। এর মধ্যে রয়েছে একাধিক মহিলা। ধৃত মহিলারা ভারতের বিভিন্ন রাজ্যে পরিচারিকার কাজ ও পুরুষেরা দিনমজুরের কাজ করছিল। তারা দালাল ধরে চোরা পথে পারাপারের জন্য রণঘাট সীমান্তে এসেছিল। পুলিশ খবর পেয়ে অভিযান চালিয়ে তাদের আটক করে। ধৃতদের শনিবার বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। বিচারক প্রত্যেককে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
যেই ভোট মিটতেই শুরু হয়ে গিয়েছে বাংলাদেশি এপার ওপার করা। আর এই সবটাই দেখবেন এই রনঘাটে, এই বাগদা থানার আন্ডারে। আর যিনি আছেন বাগদা থানায় বসে, তো তিনি না জানলে এসব কাজ হয় নাকি? হয়তো পয়সা করে দেয়নি তাই হয়েছে। আপনি শুনুন, ওখানকার লোক আমাকে বলেছে তো, বাগদা এলাকার মানুষ আমাকে বলেছে, বাগদা থানা এরা আগের দিন ধরেছে, এরা আগের দিন ধরেছে, পয়সা কড়ির কোনো ডিমান্ড ছিল, ফুলফিল করেনি বলে পরে এটা দেখিয়েছে যে আমরা ধরেছি।
এই আঠাশ জন যে বাংলাদেশি, এরা চোরাপথে ভারতবর্ষে এসেছিল এবং গুজরাট সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এরা শ্রমিক বা কেউ কেউ পরিচারিকার কাজ করত এবং তারা আজকে সংঘবদ্ধভাবে আবার চোরাপথে বাংলাদেশে ফিরে যাওয়ার একটা উদ্যোগ নিয়েছিল। সেখানে পশ্চিমবঙ্গ পুলিশ এবং আমাদের বাগদা থানার বড়বাবুর নেতৃত্বে রনঘাট অঞ্চল থেকে তাদেরকে গ্রেপ্তার করে।
আঠাশ জন বাংলাদেশি নাগরিক যারা without any valid documents or passport তারা বাগদা থানা এলাকা দিয়ে ভারতে ঢোকার চেষ্টা করেছিল এবং ভারতে যখন ঢুকেছে তখন বর্ডার সিকিউরিটি ফোর্স তাদের গ্রেপ্তার করে এবং তাদের কাছে কাগজপত্র চাইতে গেলে তারা ইন্ডিয়ান কোনো ঢোকার কোনো পারমিশন দেখাতে পারেনি কিংবা কোনো বৈধ কাগজপত্র তাদের কাছে ছিল না। সেই পরিপ্রেক্ষিতে তারা আঠাশ জনকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে বাগদা থানার পুলিশের কাছে হ্যান্ডওভার করে এবং বাগদা থানার পুলিশ তাদেরকে রিঅ্যারেস্ট করে এবং আঠাশ জনকে বনগাঁ এসিজেএম আদালতে আজকে প্রেরণ করে এবং যাদের বিরুদ্ধে ফোরটিন ফরেনার্স অ্যাক্টে মামলা রুজু হয় এবং সেই পরিপ্রেক্ষিতে লার্নেড এসিজেএম কোর্ট তাদেরকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।